আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এসে গেছে আমাদের ফুটনের 10.5 ফিটের 6 চাকার গাড়ি, আপনাদের চাহিদা মতো গাড়ি। আমাদের প্রত্যেক দিনই গাড়ি ঢুকতেছে এবং প্রত্যেক দিনই ডেলিভারি হচ্ছে আপনাদের দোয়ার, সবাই দোয়ার বরকতে। তো এখন রাত্রে আসছে গাড়িগুলো ঢুকাচ্ছি। তা আপনাদের কল্যাণে গাড়িগুলো দেখানোর জন্য আমরা ইউটিউবের মাধ্যমে নিয়ে আসছি। আপনারা নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকুন। আপনারা দেখেন গাড়িগুলো কত চমৎকার গাড়ি, রাতের গাড়িগুলো ঢোকাচ্ছি, সুন্দর গাড়ি দেখেন। আপনাদের দৈনন্দিন সকল ধরনের ভাড়ার জন্য উপযোগী গাড়ি FOTON Pickup. আমাদের 4টি মডেল রয়েছে, একটা হলো 9.5 ফিটের, একটা হলো 10.5 ফিটের, একটা হলো 12 ফিটের, একটা হলো 14 ফিটের। এবং আমাদের ডাম ট্রাক রয়েছে, হ্যাঁ, মাটি কাটা, ইট, বালু, সিমেন্ট, পাথর, কয়লা টানার জন্য গাড়ি রয়েছে। এই দেখেন, এটা হলো 14 ফিটের, কত চমৎকার হারা কেবিনের গাড়ি। দেখেন আর একটা গাড়ি ঢুকবে এখন। মানে প্রত্যেক দিনই আপনাদের দোয়ার বরকতে আমাদের ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জে, হ্যাঁ, গাড়ি বিক্রি হচ্ছে এবং কোম্পানি থেকে পাঠাচ্ছে, প্রত্যেক দিনই গাড়ি ঢুকতেছে ইনশাল্লাহ। ঠিক আছে, তা আপনারা যারা গাড়ির ব্যবসা করার ইচ্ছুক, আপনারা যারা গাড়ি নিয়ে চিন্তা করতেছেন, একবার হলেও আমাদের শোরুমে ঘুরে যাবেন, চা খেয়ে যাবেন, গাড়িগুলো দেখে যাবেন। এবং আমাদের গাড়িগুলো যে কোনো স্থানে <clears throat> সবচেয়ে বেশি ভাড়া পায়, কারণ হলো গাড়িগুলো আপনার প্রশস্ত হওয়াতে সব মালিকরাই ভাড়ার ক্ষেত্রে সবার আগে আমাদের গাড়িগুলো ভাড়ার কন্ট্যাক্ট করে। দেখছেন আরেকটা গাড়ি ঢোকাচ্ছে, এই যে আমাদের শহীদ ভাই, ওনারা মাসের মধ্যে অনেক দিনই আমাদের এখানে আসে। তো আপনারাও চলে আসুন, গাড়িগুলো দেখে যান এবং আপনাদের সাধ্যমতো গাড়িগুলো নিতে পারবেন। আমাদের 6টা ফ্রি সার্ভিস রয়েছে, বাংলাদেশে সবচেয়ে বেশি সার্ভিস কোম্পানি দিচ্ছে। দেখছেন গাড়িগুলো অনেকগুলো দেখতেছেন তো, কিন্তু গাড়িগুলো অর্ডার আছে সেজন্য গাড়িগুলো এসেছে, গাড়িগুলো চলে যাবে। কারণ কোম্পানি গাড়ি আপনার অ্যাভেলেবেল রাখে, কারণ আপনার বুকিং দিয়ে আপনি যাতে গাড়ি পেতে দেরি না হয়, সাথে সাথে নিতে পারেন। সেজন্য আমাদের কোম্পানি আপনাদের সুবিধার জন্য সবসময় গাড়ি রেডি রাখে। বুকিং হওয়ার সাথে সাথে গাড়ি নিতে পারবেন।
ঠিক আছে? তো চমৎকার চমৎকার মডেল এসিআই মোটরস নিয়ে এসেছে এবং 2 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে আমাদের গাড়িতে, আপনার ডিফারেন্সিয়াল গিয়ারবক্স সহ। তো আপনার মাল লোডিং ক্যাপাসিটির জন্য এই গাড়িগুলো সবচেয়ে চমৎকার গাড়ি। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে আরও বিস্তারিত জানার জন্য এই নাম্বারে কল দিতে পারেন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবই রয়েছে। আপনারা যারা বিদেশে আছেন, আপনাদের পরিবারে ভাবে একটা গাড়ি কিনতে চাচ্ছেন, তা আপনারা।